বাড়ির লোক কথা শুনতে চায় না, কিন্তু বাড়ির জন্য আপনি কি না করেন? অফিসের বস থেকে শুরু করে পিয়নটা পর্যন্ত আপনাকে হেয় হেনস্থা করে, অথচ অফিসের কাজে ফাঁকি তো আপনি দেনই না, ফাঁকি দেবার কোনো দুর্বুদ্ধিও আপনার নেই। বাজারে যাচ্ছেন, বন্ধুবান্ধবদের কাছে বিকেলে অফিস থেকে ফিরে কি ব্যবসা থেকে ফিরে একটু গল্পগুজব করতে যাচ্ছেন, সব জায়গায় উপেক্ষিত, সব জায়গায় আপনি হেয়, কোনো কারণ ছাড়াই। কি করলে এই অবস্থা থেকে আপনি নিজেকে উদ্ধার করতে পারবেন? কনকবতী যোগিনী সাধন করুন। নাম শুনে ভয় পেয়ে যেতে পারেন, আমি আমরা সাধারণ মানুষ, আমরা এসব করব কি করে? আপনিও করতে পারেন। মন্ত্রটি ভালো করে লিখে নিন। ওং রিং হুং রক্ষ কর্মণি আগচ্ছ কনকবতী স্বাহা। এই মন্ত্রটি একশো আট বার আগামী ছাব্বিশে মে Phalaharini Kali Puja র মধ্যরাত্রে জপ করুন। যদি মধ্যরাত্রে জপ করা সম্ভব না হয়, তাহলে অন্তত আটটা থেকে দশটার মধ্যে যে সময়, সেই কালটাতে আপনি জপ করুন। মিনিমাম একশো আট বার জপ করবেন। আর জপ করবার পর কালো তিল, দুটো নারকেল নাড়ু ঘরে বানিয়ে নিন। কালো তিল, দুটো নারকেল নাড়ু এবং একটি সর্ষের তেলের প্রদীপ বটপাতার ওপর বসিয়ে বাড়ির ছাদে হোক, খোলা জানলার কাছে হোক, কিংবা বাড়ির বাইরে হোক, এই কনকবতী দেবীর উদ্দেশ্যে অর্পণ করে দিন। আশ্চর্য ফল লাভ করবেন। তন্ত্রের এই গূঢ় গুহ্য বিষয়গুলো যদি একটিবার শ্রদ্ধা ভরে করতে পারেন, হাতে হাতে ফল পাবেন, এর কোনো অন্যথা হবে না।